আজকের অনুষ্ঠানের যে মাননীয় প্রধান অতিথি জনাব শরীফ আহমেদ এমপি, মাননীয় প্রতিমন্ত্রী গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়, আজকে উনি আমাদের প্রধান অতিথি হিসেবে ঢাকা থেকে তিনি আসন অলঙ্কৃত করেছেন। ওনার সম্মতিতেই আজকে আমরা অনুষ্ঠানটি এখানে পরিচালনা করছি। তো পরিশেষে আমি আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর এই একই কথা, আপনারা সেই টিনগুলো অত্যন্ত সৎ কাজে, ভালো কাজে আপনারা ব্যবহার করবেন। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমার একজন বীর মুক্তিযোদ্ধা, প্রিয় সাংবাদিক বৃন্দ, সুধীমণ্ডলী এবং উপকারভোগী টিন নেওয়ার জন্য যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগ ফুলপুর উপজেলা শাখার পক্ষ থেকে। আন্তরিক।
ওই যে আসি এটি গুছাই লাই। গরম না, পরামর্শ।